বাংলায় সাম্প্রতিক আরজিকর আন্দোলনের সঙ্গে অনেকটাই সম্পৃক্ত হয়ে গিয়েছিল বামেরা। শাসক দল তৃণমূল কংগ্রেস ধারাবাহিকভাবে অভিযোগ করছিল যে আরজিকর আন্দোলনে বামেরাই পিছন থেকে ইন্ধন যোগাচ্ছে। এখন কৌতূহলের বিষয় হলো, রাজ্যে ছটি বিধানসভা আসনের ভোটে বামেদের কি অবস্থা? বামেদের ভোট কি বাড়লো নাকি কমে গেল? মাদারিহাট বিধানসভা কেন্দ্র। 26-এর লোকসভা ভোটে আলিপুরদুয়ার লোকসভার মাদারিহাট আসনে বামেরা পেয়েছিল মাত্র 4034টি ভোট। মাদারিহাটে বরাবরই লড়ত আরএসপি, এবার তারাই প্রার্থী দিয়েছে। উপনির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে আরএসপি মাত্র 3412টি ভোট পেয়েছে। সিতাই বিধানসভা কেন্দ্র। উত্তরবঙ্গে কোচবিহারের সিতাই বিধানসভাও উপনির্বাচন ছিল। এই আসনে প্রার্থী হয়েছিল ফরওয়ার্ড ব্লক। সিতাইয়ে গত লোকসভা ভোটে বামেরা পেয়েছিল 2162টি ভোট। এবার তারা পেয়েছে 3319টি ভোট। কংগ্রেসের প্রার্থী হরিহর রায় সিংহ বরং বাম প্রার্থীর চেয়ে অনেকটা বেশি তথা 9177টি ভোট পেয়েছেন। নৈহাটি বিধানসভা কেন্দ্র। সিতাইতে বামেদের হাজারখানেক ভোট বাড়লেও তা কমে গেছে নৈহাটিতে। আরজিকরের নির্যাতিতার বাড়ি সোদপুরে। নৈহাটি থেকে সোদপুরের দূরত্বও বেশি নয়, একই জেলা। তাছাড়া নৈহাটি হলো শহর এলাকা। কিন্তু এহেন নৈহাটিতে বামেদের ভোট লোকসভা নির্বাচনের তুলনায় অনেকটা কমে গেছে। লোকসভা ভোটে আরজি করে সিপিএম পেয়েছিল 14,925টি ভোট। এবার সেখানে সিপিএম লিবারেশন পার্টি পেয়েছে মাত্র 7593টি ভোট। অর্থাৎ লোকসভার তুলনায় অর্ধেক ভোট পেয়েছেন বামেরা। মেদিনীপুর বিধানসভা কেন্দ্র। মেদিনীপুর বিধানসভায় লোকসভা ভোটে বামেদের প্রাপ্ত ভোট ছিল 11,183। এবার কম বেশি তাই রয়েছে। সেখানে বামেরা পেয়েছে 11,892টি ভোট। হাড়োয়ায় বামেরা প্রার্থী দেয়নি, তারা কৌশলে আসনটি আইএসএফ কে ছেড়ে দিয়েছিল। লোকসভা ভোটে হাড়োয়ায় সিপিএম পেয়েছিল 7470টি ভোট। এবার আইএসএফ সেখানে পেয়েছে 25,684টি ভোট। একমাত্র তালডাংরায় সিপিএম এর ভোট সামান্য বেড়েছে। লোকসভা ভোটে তালডাংরায় সিপিএম পেয়েছিল 16,525টি ভোট। এবার সেখানে তারা প্রায় 20,000 ভোট পেয়েছে। চুম্বকে 6 মাস আগে বাংলায় বামেরা যেখানে ছিলেন সেখানেই রয়েছেন। আরজিকরের ঘটনা নিয়ে আন্দোলন, প্রতিবাদ, অসন্তোষ থেকে তারা কোনো শক্তিরস সংগ্রহ করতে পারেননি বা সাংগঠনিক দিক থেকেও প্রভাবী বা বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারেননি, যা তাদের ভোট বাড়াতে পারে।
উপনির্বাচনের ফলাফল তাই শুধু সিপিএমকে হয়তো হতাশ করবে না, সামগ্রিকভাবে বামপন্থীদের কাছেও এই ফলাফল বেশ নিরাশাজনক হতে পারে। রাজনীতিকরা বলছেন, বাংলার রাজনীতিতে বামেদের এই হতাশাজনক ফলাফলের প্রভাব পড়বে ত্রিপুরাতেও। বাংলার মতো ত্রিপুরাতেও ভোট রাজনীতিতে বামেরা তাদের ধারাবাহিক অবনমন বজায় রাখতে সক্ষম হয়েছে। 2018-র বিধানসভা নির্বাচন থেকে শুরু করে প্রতিটি নির্বাচনেই লেখচিত্র বামেদের পারফরমেন্স কিন্তু নিম্নমুখী। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে। Bureau Report, JM 24 News।